বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে হাজারো গাড়ি বহর নিয়ে নেতাকর্মীদের নিয়ে নারায়ণগঞ্জ চার আসন ঘুরলেন বিএনপি কেন্দ্রীয় নির্বাহী সদস্য বীর মুক্তিযোদ্ধা গিয়াস উদ্দিন। একজন বীর মুক্তিযোদ্ধার হাতে এগিয়ে যাবে বিএনপি, এগিয়ে যাবে দেশ। নারায়ণগঞ্জ চার সিদ্ধিরগঞ্জ থানা বিএনপির আয়োজন ছিল এক অনন্য। শত শত গাড়ির বহর নিয়ে থানা ওয়ার্ডের বাসিন্দারা স্বইচ্ছায় স্বপ্রণোদিত অংশগ্রহণ করেন। জনতার উচ্ছ্বাসের প্রতিফলন, যার নেতৃত্ব ধরেন জি এম সাদরিল। সুন্দর ব্যবস্থাপনায় নারায়ণগঞ্জ চার আসন ঘুরে এক জনসভায় রূপ নেয়। উক্ত সভায় সাবেক এমপি গিয়াস উদ্দিন বলেন,
শেখ হাসিনার শাসন আমলের অবসানের পর আজকে আমরা বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে আনন্দ ঘন পরিবেশে সারা বাংলাদেশের মানুষ আমরা কেন্দ্রীয় বিএনপির কর্মসূচির বিভিন্ন অনুষ্ঠান স্বাধীনভাবে স্বতঃস্ফূর্তভাবে করতে পারছি। সেজন্য আমি সিদ্ধিরগঞ্জ থানা বিএনপির সংগ্রামী নেতৃবৃন্দ এবং অঙ্গ সংগঠনের সহযোগী সংগঠনের নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাচ্ছি আজকের এই বিশাল আয়োজন করার জন্য। আজকের দিনে শ্রদ্ধার সাথে স্মরণ করছি বিএনপির প্রতিষ্ঠাতা, বহুদলীয় গণতন্ত্রের পূর্ণ প্রতিষ্ঠাতা, স্বাধীনতার মহান ঘোষক, সফল রাষ্ট্রনায়ক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে। এই জাতির কাছে সবচেয়ে বেশি সমাদৃত হয়েছেন এবং আপোষহীন নেত্রী হিসাবে খেতাব অর্জন করতে সক্ষম হয়েছেন এবং দেশের সবচাইতে বেশি জনপ্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আজকের এই দিনে সালাম জানাচ্ছি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য সন্তান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে স্বৈর শাসকের বিরুদ্ধে বিদেশে অবস্থান করেও এদেশের সর্ববৃহত্তম রাজনৈতিক দল বিএনপির নেতৃত্ব দিয়েছেন, আন্দোলন সংগ্রামের দিক নির্দেশনা দিয়েছেন এবং সফলভাবে দলকে পরিচালনা করে স্বৈরাচারের বিরুদ্ধে সবচাইতে বেশি ভূমিকা রেখেছেন।
তারেক রহমানের বলিষ্ঠ নেতৃত্বে স্বৈরাচার সরকারের পতন হয়েছে। দূরে বসেও বৃহৎ একটি রাজনৈতিক দলের নেতৃত্ব ধরে এই ফ্যাসিজমের উৎখাত করেছে এবং দলকে সুসংগঠিত রেখেছে।